Oh, okay. oh.

নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে নিচে এই নিচে তো ঠিকই আছে বেদম আরে বোকা এই বেদম তাই না আমার কাপড় পেন্ডা যেন হায়ারিং করে নিয়ে যায় আমি কি বলছি শুন এখানে অনেক মা বোনের আছে আছে মান যাওয়ার আগে কাপড় সাবধান করে নি এই বেদম ও তাই তো কই এই এই বাদির বাচ্চারা এই তোমাদের বাপ মাও নাই সখি আমাদের বলছে না তোমার মায়ের মা করছি কি তোমার মায়ের মায় করছি এই তোর বাপ মা কে যায় নাই এত পাতলা পাতলা শাড়ি পিন্দাছ হ্যাঁ বেয়া দোবেরা যে দিকে যাবে মেম্বার চেয়ারম্যান বছর বছর মাটি কাটা লাগবে বেয়া দোবেরা না পাঁচ দিন বাসরা বিয়া করলে তো স্বামীর মশারি কে নাই লাগে না

নজ্জা পেয়েছ না সরান পাশে তুই কথা কবো আমার সাথে তো কবো আমার কামড় খুলে আসে বেয়াদ আমি তোকে বারবার বলেছি কাপড় সাবধান করেনি। এবার কাপড় সুন্দর করে গিট্টিতে পরে নিবি কাপড় যেন খসে না পড়ে বসি হাতে নিয়ে ফেল ওদের ডাকে যাওয়া যাবে না কথা যেন মনে থাকে খুব খারাপ চাই আমার কাছে নাম্বার চাই জানি ঠিক আছে বসি ফেল বেয়াদ মা বোন সবার আছে মামন সবার আছে সখী পারসুখী প্রতিদিন আসি এই ঘাটে চান করতে কোন দিন তো কোন লোক দেখতে পায় না তাজ দেখছিস কে যেন বসে ফেলে বসে আছি তুই অন্যদের কি গিয়ে বল আমার সখীকে নিয়ে এই ঘাটে চান করব তোমরা কিছুক্ষণের জন্য অন্য ঘাটে যাও চল সখী এই শুনছ গায়ের উপর পড়ো কেন আমাকে ডাকলে একবারে ডাইরেক্ট আসবে ধরছে তো দেখি আপনি মুখে তোলে আমি বেরেক করলাম তোমার কি মিষ্টি প্যারাম আছে না আগে আসছিল আব্বার আমার নাই ও আচ্ছা শোনো গায়ে ধার দিয়ে না তোমাকে না আমার অনেক ভালো লাগে আমাকে ভালো লাগে প্রাণ খুলে কথা কও প্যান্ট খুলে প্রাণ খুলে ও প্রাণ খুলে

টেনেশবু আপনি কি কবেন কন আপনার কথা যতই শুনছি আমার প্রাণ জুড়ে যাচ্ছে প্রাণ জুড়িয়ে যাচ্ছে না প্রাণ জুড়িয়ে যাচ্ছে প্রাণ কেন আমি তোমাকে ডাকিনি আমি ডেকেছি তোমার বন্ধুকে ওনাকে আসতে বলো আমার বন্ধুকে ভালো না কেন কি করেছে তুমিও তো খাও গাজা খায় মদ খায় তারপরেও আমার ওনাকেই দরকার আসতে বলো না দেখো আমার কষি মনে আঘাত দিও না তুমি আমি তোমাকে কোন আঘাত দিচ্ছি না তুমি ওনাকে আসতে বলো তাও কি দরকার হ্যাঁ ফালতু কথা কবা না কিন্তু আমার মোবাইল তো এই সময় টাইম নেই মাছ মার বেড়াচ্ছি বেয়াদবা কি হয়েছে খালি মোবাইল নাম্বার চাই আমি বলেছি না ওদের কাছে যাওয়া যাবে না যে বলেও না এখন কয় তিন জনক বিয়ে করবেন আমরা একলার পক্ষে সম্ভব শুনছে এবার বোধহয় ভালো কথা কবে বাবা ভালো হয় যাবে

পরস্পর বন্ধুকে আসতে বলো না আবার ও হ্যাঁ ইস এই কথা বলে তো আমি লাঞ্চ আগাত পাই তুমি কি স্বাগত পাও লাঞ্চ আগাত পাই এটা আবার কি বোঝো নাই না ভুলির মধ্যে একটা পেট আছে পেটের মধ্যে লাঞ্চ আছে ঠিক আছে তুমি আসতে বলো না এই কি হয়েছে আমি আর পারলাম না যা তুই আর কি হয়েছে বলবি তো তোর মা ডাকে এই

আচ্ছা হঠাৎ আপনারা এখানে বসে ফেলে বসে আছে তাই বলছিলাম আপনারা যদি কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে মাছ মারতেন তাহলে আমি এই সখীদেরকে নিয়ে এই ঘাটে চান করতে বাহ অনেক সুন্দর কথা বলেছেন তাহলে শোনো এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে যতক্ষণ পর্যন্ত একটা মাছ ধরতে রাখব ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না আমরা যতক্ষণ পর্যন্ত এই ঘাটে চান্না করতে পারবো কিছুতেই যাব না ঠিক আছে তাই বলছি এখান থেকে ভালোই ভালোই চলে যান ঠিক আছে এই ঘাটে কিভাবে চান করো আমি তা একটু দেখবো ঠিক আছে তাহলে দেখা যাক ঠিক আছে দেখা যাক ওদের চলছে খোলা করে দিয়ে কি বলেছিস

এখন ওয়েট আছে হাঁকে তুলে ঝুঁকিদা খুব কষা হাঁকা তো একটু কষ্ট হয়েছে বুঝছো আচ্ছা বসে হাতিনি আমরা গুয়ালা মাছ ধরবো না এদিকে ভালো জায়গা থে তাহলে আপনার এই ঘাট কিছুতেই ছাড়বেন না আমি বলছি তো যতক্ষণ পর্যন্ত মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা যেতে পারবো না সখী সখীর বাবার ঘাট না সখীর বাবার ঘাট না সখী তাহলে ওদের মজাটা এবার বোঝাতে হবে আয় আয় ওই তাহলে সরবে না তাই না যাবেনও না আমি তো বলছি